শুধু শাকিব খান না, আমি যতটুকু রিভিউ দেখছি কালকে থেকে আজ পর্যন্ত সবাই বলতেছে অভিনয়টা নাকি খুব ভালো হয়েছে, গল্প যাই হোক, তো সেই অভিনয়টা দেখার জন্য আসছি আর কি। আমি দেখি কি হয়।
ওনার ছবি অনেক ভালো ভালো হয়। এর আগের বছর প্রিয়তমা রিলিজ হয়েছে, ওই ছবিটাও ভালো গেছে।
শাকিব খানের মুভির একটা আলাদা ফ্যান বেস আছে, শাকিব খানের একটা আলাদা ফ্যান বেস আছে বলেই তার দর্শকরা মানে আসছে আমাদের এখানে তার মুভিটা দেখতে।
আমার কাছে রাজকুমার মুভিটা ভালো মনে হয়েছে, এই জন্যই আসছি রাজকুমার দেখতে। আর বাকিগুলো ট্রেলার টেলার দেখা হয় নাই। রাজকুমারের গানগুলো ভালো লাগছে, বিশেষ করে বরবাদ গানটা, এই জন্যই আসছি আর কি।
ওইটা দেখছি আমার কাছে স্বাভাবিক লাগছে, বাট রাজকুমার যে একটা গান হইলো আমি তোমার রাজকুমার, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আর শাকিব খান যে আজীবন ইন্ডাস্ট্রিতে থাকবে এটা তো কোনো কথা নাই, একটা সময় তো সে ফেল করবে বা তার আয়ু শেষ হয়ে যাবে, তখন তো কেউ না কেউ দাঁড়াইতে হবে ওর জায়গাটায়।
উনি তো অনেক দিন ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, তো আমার মনে হয় না শাকিব খানের জায়গা নিতে পারবে।
আসলে সবার জায়গায় থেকে সবাই মানে পারফেক্ট কাজটা দেওয়ার চেষ্টা করে। শরীফুল রাজের জায়গায় সে পারফেক্ট দিবে, সাকিব খানের জায়গাটা আলাদা, সে তার জোন থেকে পারফেক্টটা দেবে।
বাকিগুলো দেখার ইচ্ছা আছে সামনে, বাট আজকে রাজকুমার দেখবো, তারপর যাব।
শাকিব খানের সিনেমা এতটা ভালো লাগে না আমাদের কাছে। আমরা মনে করি না যে আমাদের সব দর্শকদের জন্য আসলে না ওদের সিনেমাগুলো। তো যাদের ভালো লাগে তারা দেখতে পারে।
এটা একটা স্টারডমের একটা ব্যাপার আছে। তো শাকিব খানের রাজকুমার এবং ওমর, এই দুটো মুভি ভালো যাচ্ছে। সাথে সাথে আমাদের যে গডজিলা ভার্সেস কং এবং কুংফু পান্ডা, ওই দুটো মুভিরও রেসপন্স ভালো যাচ্ছে এখন। তার টিকিটের চাহিদা মোটামুটি ভালো, ঠিক আছে। এটা মানে এক একটা স্টারের তো এক এক রকমের ফ্যান বেস আছে, তো সেই অনুযায়ী আর কি লোকরা আসছে এবং মুভি টিকিট নিচ্ছে তাদের এক একজন স্টারের জন্য আর কি। এটা আসলে বলা মুশকিল, এটা এখনো আমরা ওইভাবে স্টাডি করিনি, ঠিক আছে। মোটামুটি যে 10টা মুভি আমরা রিলিজ দিয়েছি, কম বেশি সব মুভিরই রিলিজ মানে টিকিট বিক্রি হচ্ছে আর কি। আমরা তো আশা করি সব মুভি ভালো যাবে, ঠিক আছে। এখন ডিপেন্ড করছে আসলে, ঠিক আছে। আবার আমাদের তো আশা আছে সবগুলো মুভি ভালো যাক, যেহেতু প্রযোজকরা এতগুলো টাকা লগ্নি করে মুভিগুলো বানিয়েছেন, আমরা চাই যাতে সবগুলো মুভি টিকিটই বিক্রি হোক এবং ভালো ভালো আকারে বিক্রি হোক আর কি।